সুন্দর করে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো আছে, দুই কালারের কন্ট্রাস্ট করানো। গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কাটো ম্যানুয়াল এমব্রয়ডারি কাজটা করানো। এর উপরে কিন্তু এটা সুন্দর করে কিন্তু কম্পিউটার এবং অরিজিনাল মিররের কাজ, গলার মধ্যে কিন্তু সুন্দর করে একটা কিন্তু র্যাফল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে বুটিক্সের কিছু কালেকশন থাকবে, চমৎকার কিছু ডিজাইন থাকবে। আপনাদের পছন্দের যে ডিজাইনটা, রিকোয়েস্টের যে ডিজাইনটা, এটা কিন্তু আবারও চলে আসছে ভিউয়ার্স। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 159 নাম্বারটা সবসময় দোকানে থাকে, যারা পাইকারিতে নেবেন এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আমাদের ফেসবুক পেজ পোশাক মেলা নামেই পরিচিতি ভিউয়ার্স। ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন চলে আসছে দোকানে, সেজন্য বলবো যারা পাইকারিতে নেবেন আমাদের শপে একবার হলো ভিজিট করবেন। দেন কত চমৎকার একটা ডিজাইন চলে আসছে, যেটা হচ্ছে আপুদের রিকোয়েস্টের একটা ডিজাইন, লেমন এবং পেস্ট কালার কন্ট্রাস্টের, দুই কালার কন্ট্রাস্টের ডিজাইন। ডিজাইনের কাজটা দেখেন, ইউকের কাজটা দেখেন কত সুন্দর করে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো আছে, দুই কালারের কন্ট্রাস্ট করানো আছে, এই সুন্দর একটা প্লেট দেওয়া আছে ভিউয়ার্স। অল ওভার বডির মধ্যে স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু সুন্দর করে সুতোর কাজ থাকবে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, কাজটা কিন্তু একেবারে প্রিমিয়াম এবং কাপড়টাও কিন্তু অনেক চমৎকার। আর স্লিপটা দেখেন ভিউয়ার্স, স্লিপের মধ্যে কিন্তু কত সুন্দর করে কিন্তু এটা কিন্তু এক্সট্রা একটা স্টিচ করানো আছে। আর ব্যাক সাইডটাও কিন্তু আরও চমৎকার ভিউয়ার্স, ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। প্রতিটা ড্রেসের সাইজ হয় 36 থেকে 48 পর্যন্ত ভিউয়ার্স। যারা 48 সাইজের ড্রেস চান তারা অবশ্যই ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 3-এ চলে আসবেন, 3/17 নম্বর দোকানে আসবেন, যেটা হচ্ছে পোশাক মেলাতে। পোশাক মেলাতে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু 48 সাইজের ড্রেস নিতে পারবেন। আর এই ডিজাইনটা দেখেন কালার কন্ট্রাস্টটা ভিউয়ার্স, দেন কত সুন্দর। আর এবং প্রতিটা ড্রেসের আমাদের লং থাকবে 42 থেকে 44-এর মধ্যে, এটা কিন্তু স্ট্যান্ডার্ড মাপ। বডির সাইজটা পাবে 36 থেকে 48 পর্যন্ত। আর চমৎকার এই ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র 1250 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলাতে। আর প্রতিটা প্রাইস কিন্তু আমাদের খুচরা প্রাইস থাকবে, যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে ভিউয়ার্স। এই ডিজাইনটা দেখেন মাস্টার্ড এবং হচ্ছে মেরুন কালার কন্ট্রাস্টের ডিজাইনটা, গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে, স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজটা করানো, চমৎকার করে কিন্তু ডিজাইনটা করানো। নিচে দামানটার মধ্যে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো আছে এবং ডলার করানো থাকবে। এই ডিজাইনটার মধ্যে স্লিপটা পেয়ে যাচ্ছেন একটা কিন্তু লুজ প্যাটার্নের একটা স্লিপ, আপনারা স্লিপটা দেখলেই বুঝতে পারবেন, দেখেন কত লুজ। এটা কিন্তু একটা কিন্তু আলাদা কিন্তু একটা কিন্তু ডিজাইন করানো, যেটা হচ্ছে লুজ প্যাটার্ন করলে আর কি অনেক সুন্দর লাগে। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন মেরুন কালারের 100% কটনের, এবং প্রতিটা প্যান্ট কিন্তু আমাদের বডির কাপড় দিয়ে কিন্তু প্যান্টটা দেওয়া। আর দোপাট্টাগুলো পেয়ে যাচ্ছেন হচ্ছে সেম হচ্ছে বডির কালারে টার্সেল করানো দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন, 1150 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। এবার যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, অথবা 159 নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ব্ল্যাক লাভার যারা আছে এই ডিজাইনটা নিতে পারেন। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, স্ক্রিন প্রিন্টের উপরে সুতোর কাজ থাকবে, আর প্রাইসটা থাকবে কিন্তু এটা ধামাকা অফার থাকবে। দেন কত সুন্দর আড়ং কটনের মধ্যে ডিজাইনটা করানো, 100% কটনের মধ্যে একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন, সেম বডির কাপড়ের প্যান্ট, কত সুন্দর। সাথে কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, চমৎকার একটা ব্ল্যাক কালারের দোপাট্টা। এই সুন্দর ডিজাইনটা কিন্তু ধামাকা অফার থাকবে মাত্র 800 টাকা, অনলি 800 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলাতে ভিউয়ার্স। আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস দেখাবো, যেটা হচ্ছে হাতে বুনন করা তাঁতের মধ্যে, কাপড়টা কিন্তু অনেক প্রিমিয়াম।
আপনারা যদি হাতে ধরে দেখেন তাহলে আপনারা বুঝবেন এই সুন্দর কাপড়টার কত প্রিমিয়াম। দেখেন কত সুন্দর করে গোল গোলা দিয়ে স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু এটা সুন্দর করে কিন্তু কম্পিউটার ওয়ার্ক করানো আছে। সাইড দিয়ে কিন্তু পুরোটাই কিন্তু হচ্ছে অনেক সুন্দর করে কিন্তু কারচুপি কাজ করানো। আর নিচে দামানটার মধ্যে দেখেন কত সুন্দর করে স্টোনের কাজটা করানো আছে ভিউয়ার্স। আর এটা হাতে বুনন করা তাঁতের মধ্যে অনেক প্রিমিয়াম কোয়ালিটির যেটা তাঁত, সাথে কিন্তু একটা অরেঞ্জ কালারের প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা দিব, সেম বডির ফ্যাব্রিক্সে একটা দোপাট্টা, প্রিমিয়াম কোয়ালিটি একটা দোপাট্টা। সম্পূর্ণ দোপাট্টাটা খুলে দেখাচ্ছি, তাহলেই বুঝবেন কত প্রিমিয়াম। একটা ড্রেস নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে দেখেন, ইনশাল্লাহ আপনারা কিন্তু রেগুলার কাস্টমার হবেন, এতটুকু আশাবাদী আমি। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা দিয়ে এই ড্রেসটার প্রাইস থাকতেছে মাত্র 1450 টাকা হলে ফিক্সড প্রাইসে নিতে পারবেন পোশাক মেলাতে। আরেকটা রেয়ন কটনের যে ড্রেসটা দেখাবো অনেক সুন্দর, এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু সুতোর কাজটা করানো আছে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো এবং অরিজিনাল মিররের কাজ, গলার মধ্যে কিন্তু সুন্দর করে একটা কিন্তু র্যাফেলও দেওয়া আছে। এই ডিজাইনটা কিন্তু দেখেন কত সুন্দর, সাথে কিন্তু একটা ব্ল্যাক কালার একটা প্যান্ট পাচ্ছেন, যেটা হচ্ছে 100% কটনের একটা ব্ল্যাক কালারের প্যান্ট, সাথে দোপাট্টা দিয়ে দিব সেম বডির ফ্যাব্রিক্সে একটা দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন এই ডিজাইনটার। প্রাইসটা পেয়ে যাচ্ছেন ধামাকা অফার মাত্র 1150 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন পোশাক মেলাতে। ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। 3/70 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। যারা পাইকারিতে নেবেন 159 নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।